মুখে কিন্তু হাসি নেই, কৃষকের মুখে চিন্তার ভাব। আসসালামু আলাইকুম অডিয়েন্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু কৃষকের মুখে কিন্তু হাসি নেই, কৃষকের মুখে চিন্তার ভাঁজ। কেনই চিন্তার ভাঁজ বলেন তো? কারণ আকাশের আবহাওয়া কিন্তু ভালো নেই। গতকালকে রাতভর কিন্তু বৃষ্টি হয়েছে অনেক, আবারও কিন্তু বৃষ্টির হাতছানি দেখা যাচ্ছে। আকাশে কিন্তু একবারে মেঘলা হয়ে রয়েছে, তাই চিন্তায় কিন্তু ঘুমাতে পারছে না কৃষক। মাঠ ভর্তি দেখতে পাচ্ছেন যে পাকা ধান, দেখেন সব ধান কিন্তু পাকের উপরে চলে আসছে। আর এই সময় যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু কৃষকের মারাত্মক চরমভাবে ক্ষতি হয়ে যাবে। তাই আপনারা দোয়া করবেন যাতে এরকমভাবে বৃষ্টি না হয়, আল্লাহ পাক যেন এদেরকে একটু রহমত করেন, এই বৃষ্টি থেকে যাতে তারা একটু ক্ষমা পায়। আর এমনিতে কৃষকের দাম কিন্তু 500 থেকে 600। আর যদি বৃষ্টি নামে কাদা হয়ে যায়, দেখেন এমনিতেই কিন্তু কাদা হয়ে গেছে, তারপরে যদি পানি বেঁধে যায় তাহলে কিন্তু ধানেরও প্রচুর ক্ষতি হবে, আর কৃষকের কিন্তু মজুরি অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে 1000 টাকায় একটা কৃষক পাবে না। তো সেক্ষেত্রে কিন্তু যারা এগুলো আবাদ করছে, আবাদ করে কষ্ট করে ফলাইছে, সে শেষ পর্যায়ে এসে কিন্তু লোকসানের মুখে পড়ে যাবে। তাই আমরা চাই যে আল্লাহ পাক যেন বৃষ্টি না দেয়। দেখেন মাঠ ভর্তি কত সুন্দর ফসল, সব কিন্তু পাকের উপরে চলে আসছে। আর কিছুদিন পরেই তারা দু একদিনের ভিতরে কিন্তু কাটবে, বা 2-4-5 দিনের ভিতরে কাটবে। তো এই সময় যদি তারা না কাটতে পারে, গোলায় যদি ধান না উঠাইতে পারে এবং খড়গুলো যদি শুকাইতে না পারে, তাহলে কিন্তু তাদের গরু বাছুর নিয়ে বিশাল বিপাকে পড়ে যাবে। তাই আপনারা দোয়া করবেন যাতে আবহাওয়াটা একটু সুন্দর থাকে এবং অনুকূলে থাকে, রৌদ্র উজ্জ্বল থাকে, তাহলে তাদের মুখে হাসি ফুটবে। আর যদি কৃষকের মুখে হাসি থাকে তাহলে কিন্তু দেশের মুখে হাসি থাকবে, দেশের সকল মানুষের মুখে হাসি থাকবে। কারণ যে খাদ্য দ্রব্য সেগুলোর দাম নিয়ন্ত্রণে থাকবে, আর বাহির থেকে কিন্তু আমদানি করতে হবে না যদি সুন্দরভাবে উঠাইতে পারে। আমরা দেখছি বিগত কয়েক জায়গায় কিন্তু শিল পড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আমরা চাই যে আল্লাহ না করুক আমাদের এই ফরিদপুরে যেন এরকম দুর্ঘটনা না ঘটে। আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, শুভকামনা।